কেউ যদি ছোটবেলার স্মৃতিতে ফিরে যেতে চান তাহলে অবশ্যই বাড়িতে দোলনা লাগান।
হ্যাঁ জি, লাগান।
বাহ,
এই কালারটা সহজে আপনার উঠবে না, হ্যাঁ, আপনার কালার ডিসকালার হবে না, মরিচা পড়বে না।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এই কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত, মাশাআল্লাহ, লিখিত গ্যারান্টি।
10 বছরের ভিতরে যদি কোনো কালার সমস্যা হয় ডাইরেক্ট আমরা সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব।
হ্যাঁ, বাহ,
সারা বাংলাদেশে আমরা এই গেটগুলো 64 জেলাতে আমরা ডেলিভারি করছি।
আচ্ছা, হ্যাঁ,
স্ক্রিনশটে আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, নাম্বারে বলবেন যে ভাই এই গেট দুইটা আমি বানাবো বা এই গেটটা আমি বানাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
আপনার বাসার লোকেশন দিলে আমাদের কারখানা ম্যানেজার বা টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফিটিং এর পর।
হ্যাঁ, আচ্ছা,
এই দোলনাটা আর হলো কিছু বাইন্দার গিল আমাদেরকে অর্ডার করছে, যে উনি হলো মালয়েশিয়া প্রবাসী আলম ভাই, মোহাম্মদ আলম ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই গেটগুলো আজকে 3 বছর ধরে আমরা তৈরি করতেছি, এই পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন নাই ভাই, ইনশাল্লাহ কোনো কমপ্লেন নেই।
কমপ্লেন নাই। আপনি তো মোটামুটি 64 জেলায় এই গেট অলরেডি।
জি, এই গেট আমাদের অলরেডি 64 জেলায় চলে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইভেন আমার জানা মতে এই গেটগুলি বাংলাদেশে আপনিই প্রথম হচ্ছে গিয়ে তৈরি করতেছেন গোল্ডেন এসএস এর।
জি জি, তৈরি করছি। জি, আপনার যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের মদিনা এন্টারপ্রাইজের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করলে আপনার একটা প্রুফ থাকবে যে আপনি এই পারপাসে আমাদেরকে টাকাটা লেনদেন করছেন আমাদের কোম্পানি অ্যাকাউন্টে।
আচ্ছা, আচ্ছা, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, টাকার সিকিউরিটি নিবে ব্যাংক।
জি, ব্যাংক, জি
বাহ, আর এর চেয়ে বড় বিষয় হচ্ছে টাকাটা তো ফুল অ্যাডভান্স করতে হচ্ছে না, 30% অ্যাডভান্স।
না 30%।
এরপর আপনার বাড়িতে গেটটা লাগার পরে বাদ বাকি টাকা দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে দিতে পারবে।
জি হ্যাঁ, তারপর দিতে পারবেন।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
হ্যাঁ
আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর দোলনায় দোলছে হচ্ছে শামীম ভাই। ছোট বাচ্চাদের দোলনা, কিন্তু শামীম ভাই দুলে দেখাচ্ছে বাচ্চারা কিভাবে দুলবে।
জি ভাই, দেখেন।
শামীম ভাই, কেমন লাগতেছে দোলনা?
জি ভাই, ঘুম আসতেছে আমার।
মনে হয় না যে ছোটবেলায় ফিরে গেলাম?
জি ভাই, মনে হচ্ছে ছোটবেলায় ফিরে আসছি আবারও।
একদম খুবই সুন্দর ভাই দোলনাটা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দোলনা সম্পর্কে জানাবো, খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু এই দোলনাটা পাবেন। আমরা মূলত আজকে দেখাবো কি গেট।
জি ইনশাল্লাহ। এসএস এর gate, golden colour viral main gate, তারপর এখানে ক্যাপসুল ডায়মন্ডের গেট, তারপর এখানে কলস ডিজাইনের গোল্ডেন কালার বাইন্ডার গ্রিল।
আচ্ছা, আচ্ছা, বাহ বাহ,
ইনশাল্লাহ এই সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব।
এই ভিডিওতে থাকছে তাই তো? বাহ, খুব সুন্দর।
জি ইনশাল্লাহ।
শামীম ভাই, কোনটা দিয়ে স্টার্ট করতে চান?
জি, আমি আগে পিছন থেকে শুরু করি।
একদম,
এই যে খুবই চমৎকার একটি গেট দেখেন, যেটাকে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন বলা হয়।
আচ্ছা, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, খুবই সম্পূর্ণ স্টেনলেস স্টিল। দেখেন কতটা চমৎকার গেটটা।
আচ্ছা, খুবই সুন্দর,
হ্যাঁ, কাজের ফিনিশিংটা দেখেন কতটা গ্লেজ করতেছে।
একদম একদম চকচক করতেছে ভাই, দেখার মতো হয়েছে কিন্তু গেটটা।
হ্যাঁ, চকচক করতেছে, হ্যাঁ, দেখার মতো গেট। আর এই গেটগুলো মনে করেন আপনার এই হিউজ পরিমাণ অর্ডার আমাদের দেখা যায়।
আচ্ছা,
এই গেটগুলো আপনার এতটাই মানে চমৎকার যে আপনি দেখলে বুঝতে যে এখানে যে আপনার স্টেনলেস স্টিল, যেটা জং আসবে না, মরিচা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার সুন্দরী চমৎকার এবং দেখেন কতটা কাজের গ্লেজ, খুবই চমৎকার দেখতে। আর এই ডিজাইনগুলো বেশিরভাগ মনে করেন অর্ডার হয়, কারণ এগুলো আপনার রং করার কোনো ঝামেলা নাই,
ঝামেলা নাই, প্লাস জংও তো ধরবে না এসএস এ।
জংও ধরবে না। হ্যাঁ, কারণ এটা অরিজিনাল স্টিল টেক কোম্পানি মালামাল ব্যবহার করেছে, খুবই চমৎকার।
বাহ,
এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, এখানে দুইটা মেন পাল্লা দেওয়া আছে, দুই মেন পাল্লা খুলে দিলে মাছ আমার ঢুকাতে পারবে, এখানে পকেট পাল্লা দিয়ে মাছ যাতায়াত করতে পারবে।
আচ্ছা, যাতায়াত করতে পারবে। বাহ
আর এখানে একটা হ্যাজবল দেওয়া আছে, এটা দিয়ে তালা মারা রাখতে পারবে।
বাহ, খুব সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের গেট এটা?
যে এটা আপনার পাশে হলো 8 ফিট, হাইট হলো 7 ফিট।
বাহ, খুব সুন্দর, সিম্পলের মধ্যে যাদের ছোট জায়গা আছে তারা খুব সুন্দরভাবে এই গেটটা ইউজ করতে পারবে।
জি, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। চাইলে আপনি এই গেটটা আপনার বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন, একবার ছোট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমরা 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার নিচ্ছি হলো 1500 টাকা। আর এই গেটটার দাম আসছে 7 ফিট বাই 8 ফিট 84,000 টাকা।
84,000 টাকা ফুল কমপ্লিট।
জি জি।
বাহ, খুব সুন্দর ভাই।
তারপরে এখানে একটা গোল্ডেন কালার গেট আছে, এটা যাবে গাজীপুর কালীগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
উনি হলো আপনার সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, মোহাম্মদ সালাউদ্দিন ভাই, সরি মোহাম্মদ সালাউদ্দিন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ভাইয়ের গেটের সাইজটা হলো, এই গেটটা আমরা এর আগে একটা তৈরি করছিলাম আপনার চুয়াডাঙ্গা করিম ভাইয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা
ওই চুয়াডাঙ্গা করিম ভাইয়েরটা দেখে উনি এই গেটটা চয়েস করছে, এই গেটটা উনি আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা
তো এই গেটটা পাশে হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট।
আচ্ছা, 7 ফিট, বাহ,
হ্যাঁ, এটা হলো দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লা খুলে দিবে, মাছ আমার ঢুকাতে পারবে।
হ্যাঁ,
আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, যেটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, মানুষ যাতায়াত করবে
আর এখানে দেখেন একটা ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করা আছে, এটা গোল্ডেন কালার দুইটা বল এখানে ধরনের সিস্টেম করা হয়েছে।
একদম ভাই, খুব সুন্দর একটা হ্যান্ডেল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এখানে একটা অটোলক আছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে 3500 টাকা এক্সট্রা পে করছে।
একটা পে করছে। আচ্ছা ভাই, একটু জানতে চাই, অনেক ম্যাক্সিমাম মানুষই তো হচ্ছে গিয়ে এসএস পরিচিত হচ্ছে গিয়ে এরকম সাদা এসএস এ, এখন হচ্ছে আপনার গোল্ডেন এসএস।
জি জি, সাদা এসএস। জি,
এই গোল্ডেন এসএস তো তৈরি করতেছেন প্রায় আজকে 2-3 বছরের উপরে আপনি।
আজকে প্রায় 3 বছর ধরে এই গোল্ডেন কালার গেটগুলো তৈরি করতেছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই গেটগুলো মানে খুবই চমৎকার, আপনার বাড়িতে যে কোনো বাড়িতে লাগালে এটা আপনার বাড়ির সৌন্দর্য দ্বিগুণ করে তোলে।
হ্যাঁ, অবশ্যই ভাই,
আর এই গোল্ডেন কালার দেখা যায় অনেকে কনফিউজ থাকতে পারে ভাই গোল্ডেন কালার উঠে যাবে কিনা, কিন্তু আমরা বলে দিই যে এই গেটগুলো আপনার অরিজিনাল যেটা চায়না শিট, দেখেন 8K, মানে এটা একদম পুরো চেহারা আমার আয়নার মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম রাইট, হ্যাঁ, একদম একদম,
এই কালারটা সহজে আপনার উঠবে না, হ্যাঁ, আপনার কালার ডিসকালার হবে না, মরিচা পড়বে না।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এই কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত, মাশাআল্লাহ, লিখিত গ্যারান্টি।
10 বছরের ভিতরে যদি কোনো কালার সমস্যা হয় ডাইরেক্ট আমরা সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এর চেয়ে বড় আর গ্যারান্টি হইতে পারে না, জং তো পড়ার কোনো স্কোপ নাই।
জি, তারপরে স্কোপ নাই, কারণ ভাই স্টেনলেস স্টিল এগুলা।
খুব সুন্দর। আচ্ছা,
আর এই এখানে একটা গেট দেখেন, এটাও গোল্ডেন কালার এসএস এর, এটা যাবে কুমিল্লা, আপনার হলো পদ্মুয়ার বিশ্ব রোড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি থাকে হলো সৌদি আরবে, জাহাঙ্গীর ভাই।
আচ্ছা আচ্ছা
উনার ভাইয়ের এই গেটটা হলো মুভিং হবে, মুভিং গেট।
আচ্ছা, মুভিং, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ফুললি একদম এল সিস্টেম মুভিং, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, মুভিং গেট মানে একদিকে আপনার গেট আছে, এদিকে ধাক্কা দিবেন, এই ওয়ালের সামনে চলে যাবে, এল সিস্টেম হয়ে যাবে। হ্যাঁ, আর ভাইয়ের গেটের সাইজ পাশে হলো আপনার হলো 8 ফিট, আর হলো হাইট হলো 8 ফিট।
হ্যাঁ, আচ্ছা, এটার কি পকেট গেট দিছেন?
যে এটা একটা পকেট গেট, এই যে দেখেন এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, এটা পকেট গেট।
আচ্ছা, এটা হচ্ছে পকেট, বাহ, হ্যাঁ,
হ্যাঁ, ওনারা একটা লকের ডিমান্ড ছিল, এই লকটা আমরা লাগাইছি, 3500 টাকা এক্সট্রা পে করছি।
এক্সট্রা। আচ্ছা, আরেকটা জিনিস একটু জানি শামীম ভাই, এই যে উপরে এখানে হচ্ছে গিয়ে আপনি নকশা করে দিছেন লেজারের, আবার ওই গেটটাতে হচ্ছে গিয়ে নাম লিখছেন, কালিমা দিয়ে দিচ্ছেন, এর জন্য কি আবার এক্সট্রা পে করতে হবে, এক্সট্রা কোনো টাকা?
জি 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 জি, কালেমা দিচ্ছি, হ্যাঁ জি। না ভাই, এই জন্য আপনি এক্সট্রা কোনো পে করতে হবে না। আমাদের এখানে আপনি যে কোনো নাম, বাড়ির নাম, বাবার নাম, পিতার নাম, মার নাম সবকিছু লিখতে পারবেন, এক্সট্রা কোনো পে দিতে হবে না।
আচ্ছা, এর জন্য এক্সট্রা কোনো পে নাই। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এসএস গেটের সবচেয়ে মজার বিষয় হচ্ছে বছর বছর রং করার কোনো ঝামেলা নাই, একদম আবার 10 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি জি, ঝামেলা নাই, হ্যাঁ জি
খুবই সুন্দর ভাই। এই গেটগুলি যদি আপনি বানাইতে চায়, কেউ যদি বানায় হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চায়, এই গদাবাগ থেকে হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে তো ডেলিভারি করতেছেন।
জি হ্যাঁ। সারা বাংলাদেশে আমরা এই গেটগুলো 64 জেলাতে আমরা ডেলিভারি করছি।
আচ্ছা, এই ডেলিভারির প্রসেসিংটা কিভাবে করতেছেন?
ডেলিভারি প্রসেসিং হলো যারা আমাদেরকে এই যে যেমন এই ভাই আমাদেরকে অর্ডার করছে, উনি কিন্তু আমাদের পুরোনো ভিডিওগুলো দেখেই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করছে, ভাই এই গেটটা আমাকে তৈরি করে দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, নাম্বারে বলবেন যে ভাই এই গেট দুইটা আমি বানাবো বা এই গেটটা আমি বানাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার বাসার লোকেশন দিলে আমাদের কারখানা ম্যানেজার বা টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফিটিং এর পর।
হ্যাঁ, আচ্ছা, ফিটিং এর পরে।
জি
বাহ, খুব সুন্দর। এই গেটগুলির মান সম্পর্কে, যেমন এই বড় গেটটার মানটা একটু বলেন, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন
জি, এই গেটগুলো আপনার এই গেটে সম্পূর্ণ মালামাল ব্যবহার করছে 1.5 mm। আমি একটু দেখানোর চেষ্টা করবো।
প্লিজ।
এখানে আপনার খোদাই করে লেখা আছে, এই যে দেখেন, এই যে এখানে খোদাই করে লেখা আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটু আগে দেখছি 1.5 mm, এই যে এখানে লেখা আছে, এটা উঠে গেছে ভবের কারণে।
আচ্ছা, এই
এখানে লেখা আছে, এই যে কোন ভিতরে লেখা আছে আমি দেখছি কোন জায়গায়, এই যে দেখেন 1.5 mm স্টিল টেক।
যে দর্শক একদম 1.5 mm এসএস এর।
জি, এই যে এখানে একটা লেখা আছে, এই যে এখানে,
আচ্ছা, এই যে এখানেও লেখা, মানে বাহ, এক কথায় বলতে পারি যে যে যেই মানে মিলি দিয়ে করবে একদম চাক্ষুষ প্রমাণ সহ থাকবে, তাই তো?
এই যে এখানেও লেখা আছে, দেখতে পারবে। হ্যাঁ জি
আচ্ছা, 1.5 mm দিয়ে এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি, 1.5 mm দিয়ে এটা কিন্তু মুভিং। দেখেন এখানে কিন্তু আউটসাইডে কোনো ফ্রেম নাই, হ্যাঁ ফ্রেম নাই, এটা কিন্তু জাস্ট একটাই পুরোটা পাল্লা।
ফ্রেম নাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা জাস্ট আমরা উপরে চ্যানেল হবে, নিচে লাইন হবে, চাকা হবে, এটা জাস্ট মুভিং করে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা সাইডে যা ফিটিং করে দিব।
আচ্ছা,
আর এটা দেখেন, এই যে মাঝখানে কিন্তু একটা বক্স লাগানো হয়েছে, দেখেন এই বলে বরাবর দেখতে কতটা ইউনিট লাগতেছে, মনে হইতেছে যে এটা ভিতরে এটা ঢুকছে, হ্যাঁ দেখতে খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ একদম ভাই, ভিতরে এটা ঢুকছে, রাইট রাইট, চমৎকার।
আর এই গেটগুলো 1.5 দিয়ে পিছনে 1 মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা, যে 2200 টাকা।
2200 টাকা স্কোয়ার ফিট, বাহ খুব সুন্দর। আর
আবার এই গেটগুলো আপনি অনেক জায়গায় দেখবেন যে তারা কম রেটে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমি সেটা বলতে চাই না, আপনার মালের কোয়ালিটির উপরে টাকাটা ডিমান্ড করে, আপনি যত টাকা দিবেন অত টাকার ভিতরে করে দেওয়া সম্ভব,
টাকার ডিমান্ড, হ্যাঁ একদম ভাই, গেটটা তো আর একদিনের জন্য লাগাবে না, সো খরচটা একটু বেশি করবেন, গেটটা লাস্টিংও বেশি দিন হবে।
একদিনের জন্য না। হ্যাঁ হ্যাঁ, বেশি দিন থাকবে ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর ভাই। গেট সম্পর্কে জানলাম, ছোট বাচ্চাদের সোনামণিদের জন্য দোলনার ব্যবস্থা।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ এই দোলনাটা আর হলো কিছু বাইন্দার গ্রিল আমাদেরকে অর্ডার করছে, যে উনি হলো মালয়েশিয়া প্রবাসী আলম ভাই, মোহাম্মদ আলম ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ওনার বাসায় যে গোল্ডেন কালার গ্রিল, খুবই চমৎকার। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট ছয়টা এই গ্রিল আমাদেরকে অর্ডার করছে, বাইন্দার গ্রিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দেখেন কত চমৎকার। আগে কিন্তু এখানে দেখতেন অলিম্পিক লাগাইতাম আমরা এই গ্যাপে, কিন্তু ওনার চয়েস ছিল যে ভাই এখানে আমাকে বল দিয়ে দিবেন, একটা করে বল এবং কি বল লেভেল যাতে এক বরাবর দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বরাবর দেখায়।
হ্যাঁ, আর উপরে শুধু অলিম্পিক, নিচে অলিম্পিক।
বাহ, খুব সুন্দর হয়েছে এটা, কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন হয়েছে।
জি জি, এটা আপনার প্রত্যেকটা মাল আপনার 1.5 mm দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
আর এটা পার স্কোয়ার নিচে আমরা হলো 850 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে
850 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সেটিং করে দিয়ে আসবেন তো?
যে কোনো জায়গায় যায় ইনশাল্লাহ সেটিং করে দিয়ে আসবো।
বাহ, এই সেটিং এর খরচ টাকা?
সেটিং হলো সম্পূর্ণ ফ্রিতে, কিন্তু পিক আপ ভাড়া যেটা আছে ক্যারিং খরচ, এটা 50% আমরা দিয়েছি, 50% যার মাল ওনার বহন করতে হবে।
হ্যাঁ, 50% ওনারা বহন করবে।
জি, আর ভাইয়ের এই যে একটা বাচ্চা আছে, ওনার জন্য এই শখ করে, উনি দোলনা শখ করে, তো এই দোলনা উনি অর্ডার করছে ওনার বাবুর জন্য।
বাহ, খুব সুন্দর ভাই দোলনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই দোলনাটা যারা দেখা যায় অর্ডার করতে চান 18,000 টাকার মাধ্যমে এই সুন্দর কোয়ালিটির দোলনা আমাদের থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দোলনাটা পাবে। এটা কত ফিট বাই কত ফিটের আছে দোলনার সাইজটা?
যে এটা আপনি আসে আপনার হলো 3.5 ফিট আর হাইট হলো 6 ফিট।
6 ফিট। বাহ, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, কোনো কথা হবে না ভাই।
পারফেক্ট। হ্যাঁ, এটা বাচ্চা না, আপনি এটা দেখা যায় আপনি, আমি একটু বসে দেখাই, এটা আপনার হলো যদি বড় মানুষও বসে ঝুলে এটা ছিঁড়ে পড়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই, কারণ এটা আমরা যা সেট করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ। হ্যাঁ, কোনো সম্ভাবনা নাই। বাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আবার দেখা যায় ওনার গিল আছে, আর যারা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। মানে কেউ যদি ছোটবেলার স্মৃতিতে ফিরে যেতে চান তাহলে অবশ্যই বাড়িতে দোলনা লাগান।
হ্যাঁ জি, দোলনা লাগান।
বাহ, খুব সুন্দর। ভাই, আমি একটু আরেকটু যদি জানতে চাই যে অর্ডার করা যে সিস্টেমটা আছে, মানে টাকা দেওয়ার সময় ভাই অনেকেই, কারণ অনেকগুলো টাকার মামলা এখানে, ইউটিউবে অনেক ধরনের প্রতারণার শিকারও অনেকে হয়, তো এই কারণেই জানা যে টাকা দেওয়ার প্রসেসিংটা কত স্বচ্ছ।
জি হ্যাঁ জি জি জি, আসলে টাকা দেওয়ার আপনার যে সিস্টেমটা এটা একেবারে আমাদের কাছে একেবারে স্বচ্ছ। আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের মদিনা এন্টারপ্রাইজের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করলে আপনার একটা প্রুফ থাকবে যে আপনি এই পারপাসে আমাদেরকে টাকাটা লেনদেন করছেন আমাদের কোম্পানি অ্যাকাউন্টে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এটা নিয়ে আপনি দেখা যায় কোনো রকম আপনি হ্যাসেল হবেন না, কারণ আপনার টাকাটা আপনার মন সিকিউর দিবে আপনার ব্যাংক।
আচ্ছা, ব্যাংক একদম, হ্যাঁ,
এখন আপনি যত টাকাই পে করেন আপনার মদিনা এন্টারপ্রাইজের নামে আপনাকে একটা ব্যাংকের থেকে রিসিপ্ট দিবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, টাকার সিকিউরিটি নিবে ব্যাংক।
জি ব্যাংক, জি
বা আর এর চেয়ে বড় বিষয় হচ্ছে টাকাটা তো ফুল অ্যাডভান্স করতে হচ্ছে না, 30% অ্যাডভান্স, এরপরে আপনার বাড়িতে গেটটা লাগার পরে বাদ বাকি টাকা দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে দিতে পারবে।
না 30%। জি হ্যাঁ, তারপর দিতে পারবেন।
বাহ, আচ্ছা, মানে এক কথায় বলতে পারি বাড়ির ইট বালি রড সিমেন্ট ছাড়া সবকিছু আপনার এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ জি জি, সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর। ভাই, আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দিন,
যে আমাদের যোগাযোগ হলো ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ, গদাবাগের ভিতরে সোনা বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের মদিনা এন্টারপ্রাইজ। যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান বা শোরুম ভিজিট করতে চান, অবশ্যই আপনি গুগল ম্যাপে গিয়ে আপনি গুগল ইয়াকে গিয়ে আপনি লিখবেন মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ সরাসরি আপনাদের আমাদের এই প্রতিষ্ঠান নিয়ে আসবে।
প্রতিষ্ঠানটা দেখাই দিবে। বাহ, খুব সুন্দর।
জি
আর স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ জি
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গেট প্রয়োজন বা যারা চাচ্ছেন বাড়ি তৈরি করেছেন এরকম সুন্দর সুন্দর হচ্ছে গ্রিল লাগাইতে চান বা এসএস গেট, এমএস গেট, যে কোনো ধরনের লোহার যে কোনো ধরনের কাজ ইনশাল্লাহ করে দিতে পারবেন তো শামীম ভাই?
জি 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 ইনশাল্লাহ সারা বাংলাদেশে করে দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কারখানা ভিজিট করে দরকার হলে আপনারা হচ্ছে গিয়ে পণ্য অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।